কোনোরকম মাখা বা বেলার ঝামেলা ছাড়াই খুব সহজেই বানিয়ে নাও দুর্দান্ত স্বাদের পরোটা। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Sultana Kitchen-এর আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। পরোটা তৈরি করতে মাখা বা বেলা একটা খুবই ঝামেলার কাজ, তাই আজকে মাখা বা বেলার ঝামেলা ছাড়াই কিভাবে খুব সহজেই আমরা বাড়িতে পরোটা তৈরি করে নিতে পারি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মাখা বা বেলার ঝামেলা ছাড়াই কিভাবে সহজেই পরোটাটা তৈরি হয়ে যাবে সেটা তোমার শিখতে গেলে পুরো ভিডিওটা ভালোভাবে দেখতে হবে। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে এক বাটি মতো ময়দা নিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণে লবণ আর এক চামচ মতো চিনি দিয়ে ময়দার সঙ্গে খুব ভালোভাবে প্রথমে মিক্সড করে নিয়েছি। পরোটার সঙ্গে যদি একটু চিনি দেওয়া যায় তাহলে পরোটার স্বাদটা কিন্তু খুব ভালো হয়। তাই পরোটা যখনই তৈরি করবে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবে। এবার আমি একটা ডিম নিয়েছি, ডিমটাকে হ্যান্ড উইস্কের সাহায্যে ময়দার সঙ্গে একটু মিক্সড করে নেব। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এটা একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। জলটা আমি অল্প অল্প করে দেবো, একসঙ্গে দেবো না। একসঙ্গে দিলে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে, ওই জন্য যতটা প্রয়োজন সেটা অল্প অল্প করে দিলে বুঝতে পারা যাবে। তাই অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটাকে বানিয়ে নেব। আর এটা খুব সহজেই রেডি হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তোমরা বাড়িতে একবার এভাবে ট্রাই করো, আশা করি ভালো লাগবে। তো ব্যাটারটা দেখে তোমরা বুঝতে পারছো আমি কতটা পাতলা রেখেছি। এবার আমি ব্যাটারের মধ্যে 2 চামচ মতো মিল্ক পাউডার দিয়ে দেবো। মিল্ক পাউডারটা তোমরা প্রথমের দিকেও দিতে পারো, এখনও দিতে পারো, কোনো সমস্যা নেই। এবার মিল্ক পাউডারটাও আমি হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে ব্যাটারের সঙ্গে মিক্সড করে নেব। পরোটা তৈরির সময় যদি একটু মিল্ক পাউডার দেওয়া হয় তাহলে কিন্তু পরোটার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তাই তোমরাও অবশ্যই মিল্ক পাউডার ব্যবহার করবে। যখনই পরোটা তৈরি করবে 2 চামচ করে মিল্ক পাউডার দিয়ে দেবে। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি ব্যাটারটাকে এখন সাইডে রেখে দেবো। অপর সাইডে আমি একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে আমি ব্রাশের সাহায্যে একটু তেল ব্রাশ করে নেব। আমি অল্প তেল দিয়েই আজকে পরোটাটা তৈরি করব, তোমরা চাইলে বেশি পরিমাণে তেল দিয়েও পরোটাটা তৈরি করে নিতে পারো। এবার আমি যে ব্যাটারটা করে রেখেছিলাম সেই ব্যাটারটা হাতার সাহায্যে এক হাতা দিয়ে দেবো। এবার একটু ঘুরিয়ে পুরো ফ্রাইং প্যানের মধ্যে এটাকে ছড়িয়ে গোল করে নেব। ওপর সাইডটা যখন একটু শুকনো শুকনো হয়ে আসবে দেখা যাবে, তখন পরোটাটাকে উল্টিয়ে অপর সাইডটাকে সেঁকে নিতে হবে। এইভাবে পরোটা তৈরি করে নিয়ে পরোটাগুলো খুবই সফট হয় আর খেতেও দুর্দান্ত স্বাদের হয়। তো দেখো দেখতেও কতটা সুন্দর হয়েছে।
এটা দেখতেও যতটা সুন্দর, খেতেও তার থেকে অনেক টেস্টি। তো এইভাবে আমি বাকি পরোটাগুলোকেও একইভাবে সেঁকে নেব। তো তোমরা এইভাবে খুব সহজেই কোনো মাখা বেলার ঝামেলা ছাড়াই বাড়িতে পরোটা তৈরি করে নিতে পারো, টাইমও খুব কম লাগবে। তো আজকে আমার এই মাখা বেলার ঝামেলা ছাড়াই পরোটা রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। আর তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করো, আর ট্রাই করলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। আর এরকম সহজ আর টেস্টি টেস্টি রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো সব পরোটাগুলো আমার রেডি হয়ে গেছে। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর একদম সফট তুলোর মতো, আর খেতেও দুর্দান্ত স্বাদ হয়েছিল পরোটাগুলো। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।